আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফলন হচ্ছে মাশাআল্লাহ। এই যে এগুলো কিছুদিনের মধ্যে বিশাল বড় বড় ঝোপা হবে। এগুলো কিছুদিনের মধ্যেই বিশাল বড় বড় ঝোপা হবে। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় ঝোপা হচ্ছে। তো এটা হচ্ছে ক্যালসিয়ামযুক্ত ঘাস। যারা গবাদি প্রাণীর ক্যালসিয়াম চাহিদা পূরণ করতে চান তারা কিন্তু এই ঘাসটি চাষ করতে পারেন। এই ঘাসে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, মিনারেল, প্রোটিন রয়েছে। আমরা কিন্তু এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। এই ঘাসের কাটিংগুলো আমরা সর্বোচ্চ এক সপ্তাহ থেকে 10 দিন বিক্রি করব। এরপর থেকে হয়তো বন্ধ করে দিতে পারি কাটিং বিক্রি, কেননা এই ঘাসটি খুব বেশি যখন শীত পড়ে যাবে তখন এই ঘাসের কাটিংগুলো রোপণ করলে কিছু মিট যায়, কাটিং জার্মিনেশন কম হয়, তখন কাটিং বিক্রি করলে বেশিরভাগ কমপ্লেন আসার সম্ভাবনা থাকবে। তো তখনও নিতে পারবেন কাটিং, তবে গ্যারান্টি থাকবে না। এখনও আমরা গ্যারান্টি দিচ্ছি না, কারণ গুয়াতেমালা ঘাসের কাটিংয়ের গ্যারান্টি দেই না আমরা, কারণ সবাই ভালোভাবে যত্ন সহকারে চাষ করতে পারে না। তো যারা যত্ন সহকারে চাষ করে তাদের মাশাআল্লাহ এরকম ফলন হবে। দেখতে পাচ্ছেন এই যে প্রচুর ফলন হয়েছে, এক ঝোপা এক বোঝা। তো যারা কাটিং সংগ্রহ করেন না এখনও, আমাদের কাছ থেকে কিন্তু কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ ও কন্ডিশনে ডেলিভারি দিচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে এক ঝোপা, এটা এক ঝোপা, এক ঝোপাতেই এক বোঝা। এই যে দেখুন, এটা এক ঝোপা, এই যে এটা এক ঝোপা, এক ঝোপাতেই এক বোঝা। দুই ঝোপা ঘাস কাটলে একটা গরু খেতে পারবে না, এত পরিমাণ ঘাস হয়। তো যারা কাটিং সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে দ্রুত যোগাযোগ করে কাটিং সংগ্রহ করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।